রাজবংশী ক্ষত্রিয় জাতির 112তম উপনয়ন দিবস পালন। রাজবংশী ক্ষত্রিয় জাতির 112তম উপনয়ন দিবস পালনের মাধ্যমে আন্তর্জাতিক রাজবংশী ক্ষত্রিয় মিলন দিবস এবং কুলগুরু কুলশিষ্য সম্মেলন অনুষ্ঠিত হল। উত্তরবঙ্গ ক্ষত্রিয় রাজবংশী কুলগুরু কুলশিষ্য ও ভক্ত সমাজ সেবা প্রতিষ্ঠানের জলপাইগুড়ি জেলা কমিটির ব্যবস্থাপনায় আমবাড়ি এলাকার মেহেদিগছে করতোয়া নদীর পাড়ে এই উৎসব পালন করা হয়। রবিবার বিভিন্ন পূজা অর্চনার মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। এই সম্মেলনে দেশের বিভিন্ন প্রান্ত ছাড়াও বাংলাদেশ থেকে বিশিষ্ট জনেরা অংশগ্রহণ করেন। এদিন প্রথম পর্বে শিব পুজো, গঙ্গা পুজো ও শান্তি সঞ্চারিণী পুজো ও রাধা গোবিন্দ পুজো করা হয়। দ্বিতীয় পর্বে সংগঠনের পতাকা উত্তোলন এবং ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তিতে মাল্যদান করে মূল অনুষ্ঠান শুরু করা হয়। বহু কিশোর ও যুবক উপনয়নের মাধ্যমে ক্ষত্রিয় হন। এরপর রাজবংশী সমাজের উপনয়নের প্রয়োজনীয়তা এবং ঠাকুর পঞ্চাননের উপর আলোচনা সভা হয়। বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি এই আলোচনা সভায় অংশ নেন।
শুভ উদ্বোধন করিম। কি নাম তোর?
ইয়াটো জানাইল, হামার আজিকার এই অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলনের অনুষ্ঠানত সহযোগিতা করির বাদে শ্রী হারাধন রায় ডাঙরিয়া, সম্পাদক, কেন্দ্রীয় কমিটি, বাংলাদেশ।